আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত 5ই আগস্টে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশের দায়িত্বভার অর্পণ করে দেশ থেকে পালিয়েছে। ফলে সারা দেশে নেতাকর্মী বিপদে পড়েছে, মন্ত্রী, এমপি যে যেখানে পেরেছে গা ঢাকা দিয়েছে। পরে তারা যখন বেরিয়ে বিদেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল বা যাওয়ার পথে, তখন অনেকে ধৃত হয়েছে, তাদেরকে কোর্টে তোলা হয়েছে এবং আত্মগোপন থেকে বেরিয়ে আসার পরে তারা পালানোর সময় তারা ধরা পড়ছে, তাদের নামে মামলা হচ্ছে এবং তাদেরকে কোর্টে তোলা হচ্ছে। এমনি একটি পর্যায়ে শেখ হাসিনার বিরুদ্ধেও বগুড়ায় একটি মামলা হয়েছে। শেখ হাসিনা সহ প্রায় 101 জনের বিরুদ্ধে একটি মামলা রুজু করা হয়েছে। আমি সেটা আপনাদের সামনে পড়ছি, কারা কারা সেই মামলার আসামি। বগুড়া শেখ হাসিনা কাদের সহ 101 জন নেতাকর্মীর বিরুদ্ধে মামলা করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষক সেলিম হোসেন 35 নিহতের ঘটনায় আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ 101 জন নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। নিহত সেলিম হোসেনের বাবা সেকেন্দার আলী বাদী হয়ে বগুড়া সদর থানায় আজ শুক্রবার এ মামলা দায়ের করেন। মামলায় শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরকে হত্যার নির্দেশদাতা হিসেবে উল্লেখ করা হয়েছে। নিহত সেলিম হোসেনের বাড়ি বগুড়ার শিবগঞ্জ উপজেলার পিরব ইউনিয়নের পালিকান্দা গ্রামে। মামলায় 101 জনের নাম ছাড়াও অজ্ঞাত পরিচয় আরও 350 জনকে মামলার আসামি করা হয়েছে। মামলার উল্লেখযোগ্য আসামিরা হলেন বগুড়া জেলা আওয়ামী লীগের সভাপতি ও বগুড়া 5 আসনের সাবেক সংসদ সদস্য মজিবুর রহমান মজনু, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও বগুড়া 6 আসনের সাবেক সংসদ সদস্য রাগেবুল আহসান রিপু, জেলা আওয়ামী লীগের সহসভাপতি টি জামান নিকেতা, যুগ্ম সাধারণ সম্পাদক মঞ্জুরুল আলম মোহন, সাগর কুমার রায়, আসাদুর রহমান দুলু, সাংগঠনিক সম্পাদক শাহাদত আলম ঝুনু, শহর আওয়ামী লীগের সভাপতি রফি নওয়াজ খান রবিন, সাধারণ সম্পাদক ওবায়দুল হাসান ববি, বগুড়া জেলা যুবলীগের সভাপতি শুভাশিস পোদ্দার লিটন, সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম, জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সাজাদুর রহমান, সাধারণ সম্পাদক জুলফিকার রহমান, জেলা ছাত্র লীগের সভাপতি সজীব সাহা, সাধারণ সম্পাদক আল মাহিদুল ইসলাম, জেলা ছাত্রলীগের সাবেক দুই সভাপতি আলরাজি জুয়েল ও নাইমুর রাজ্জাক, সাবেক দুই সাধারণ সম্পাদক মাশরফি হিরো ও অসীম কুমার রায়, শহর আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল মান্নান আকন্দ ওরফে Fem Mannan, Bogura chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি বগুড়া আওয়ামী লীগের কোষাধ্যক্ষ মাসুদার রহমান মিলন, চেম্বারের সভাপতি ও সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাহফুজুল ইসলাম রাজ, সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আবু সুফিয়ান শফিক, আব্দুল মতিন সরকার, আমিনুল ইসলাম, কাউন্সিলর আরিফুল ইসলাম। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে 4 আগস্ট দুপুর 3টার দিকে বগুড়া শহরের সাতমাথা স্টেশন সড়কে আইএফআইসি ব্যাংকের সামনে আওয়ামী লীগের সাবেক ওই দুই সংসদ সদস্যসহ 7 নেতার নেতৃত্বে আন্দোলনকারীদের উপর হামলা চালানো হয়। এ সময় তারা ককটেল ও পেট্রোল বোমা হামলা চালান। হামলায় শিক্ষক সেলিম হোসেন রক্তাক্ত হন। বগুড়া পৌরসভার কাউন্সিলর আব্দুল মতিন সরকার ও আমিনুল ইসলাম রামদা দিয়ে কুপিয়ে এবং কাউন্সিলর আরিফুর রহমান হকিস্টিক দিয়ে পিটিয়ে তাকে জখম করেন। পরে অন্য হামলাকারীরা অস্ত্র দিয়ে আঘাত করে তার মৃত্যু নিশ্চিত করে। বগুড়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুজ্জামান সমকালকে বলেন, মামলায় 101 জনের নাম ছাড়াও অজ্ঞাত পরিচয়ে আরও 350 জন মামলার আসামি করা হয়েছে। আসামিদের গ্রেপ্তারের চেষ্টা করছে। প্রিয় বন্ধুরা, এই হলো মামলার আসামি এবং 350 জন আরও অজ্ঞাতনামা করা হয়েছে। শেখ হাসিনা সহ ওবায়দুল কাদেরের উপর মামলা করা হয়েছে। আল্লাহ হাফেজ।